সাল 2025 বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে? না, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা স্বপ্ন থাকে যে আগের সালটা আমার যেভাবেই যাক না কেন, নতুন যে সালটা আসছে সেটাতে যেন আমার যে মনের ইচ্ছেগুলো, আমার যে স্বপ্নগুলো আছে সেটা যেন এই সালে পূরণ হয়ে যায়। আর আমি তারাশঙ্কর, আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব অ্যাস্ট্রোলজির প্রসপেক্টে এবং নবগ্রহের প্রসপেক্টে এই নতুন বছর 2025 সাল আপনাদের কেমন কাটতে চলেছে। কারণ 2025 সাল হচ্ছে মঙ্গলের সাল, আর সেই মঙ্গলের সালে বৃষ রাশির জাতক জাতিকাদের যে মনের ইচ্ছেগুলো, বিশেষ করে সেটা কেরিয়ারের প্রসপেক্টে হোক, সেটা আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন হোক, আপনাদের অর্থনৈতিক স্থিতি হোক, আপনাদের আয় ব্যয়ের কন্ডিশন হোক, আপনাদের লাভ রিলেশনশিপ, আপনাদের এমনিতে ম্যারিড লাইফ, বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনারা কোথাও ঘুরতে যেতে পারছেন কিনা, বা যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন বিদেশ যাত্রার যোগ হচ্ছে কিনা, বা আপনাদের ভাগ্যই বা কতটা সাথ দেবে, আপনাদের পারিবারিক জীবন, আপনার হেলথ, সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তো কেমন কাটবে আপনাদের এই সাল, নতুন বছর? কারণ 2025 সাল হচ্ছে মঙ্গলের সাল। সব থেকে বড় গুড নিউজ হচ্ছে এই সাল বিশেষ করে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যান্য সমস্ত রাশিদের থেকে অনেকটা বেটার, অনেকটা পজিটিভ, অনেকটা ভালো কাটতে চলেছে। কারণ এই সালে আপনি নতুনভাবে নিজেকে শুরু করতে চলেছেন, আপনার লাইফে নতুন বিগিনিং, নতুন স্টার্ট আপ কিন্তু এই বছর হতে চলেছে। বিশেষ করে যারা কর্মক্ষেত্রে আছেন, জুলাই আগস্ট মান্থ নাগাদ কিন্তু আপনার মনে হতে পারে অনেক হয়েছে অন্যের তাবেদারি করা, অন্যায় দেখেও নিজেকে কম্প্রোমাইজ করে বসে থাকা অনেক হয়েছে। এবার আপনি ভাববেন যে নিজের জন্য কিছু করা, নিজের বস নিজে হওয়া, নিজের বিজনেস, নিজের স্টার্ট আপ নিজে তৈরি করা। অনেক দিন ধরে যে মনে যে চিন্তাভাবনাগুলো চলছিল সেগুলোর কিন্তু ইমপ্লিমেন্ট করার টাইম এসে গেছে। আপনি তখন ভাবতে থাকবেন এবং সেটা ইমপ্লিমেন্টও করবেন জুলাই আগস্ট নাগাদ। বিশেষ করে দুর্গাপূজা নাগাদ, মানে ধরুন ভাদ্র আশ্বিন মাস, মানে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ কিন্তু হঠাৎ করে কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু আপনাকে চিন্তায় ফেলতে পারে। বাবার শরীর হঠাৎ করে খারাপ হতে পারে বা বাবার শরীর স্বাস্থ্য আপনার চিন্তার কারণ হতে পারে। তাই বাবার হেলথের প্রতি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বা এই সময় বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ কিন্তু আপনার যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপের মধ্যে কিন্তু হঠাৎ করে বিচ্ছেদের মতো সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। তাই এই সময় কিন্তু আপনার উচিত রিলেশনশিপের প্রতি যত্নশীল হওয়া, পেশেন্স রাখা, যে কোনো ধরনের ঝুট ঝামেলা থেকে টোটালি এড়িয়ে যাওয়া, বিশেষ করে সেপ্টেম্বর এবং অক্টোবর মান্থ নাগাদ। এই সময় ধৈর্য রাখুন, ঝুট ঝামেলায় জড়াবেন না। কেরিয়ারের প্রসপেক্টিভে কিন্তু এই সাল আপনাদের জন্য খুবই গ্রোথ দেখাচ্ছে। বিশেষ করে যারা যে কোনো ধরনের প্রাইভেট হোক বা সরকারি যে কোনো ধরনের কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সাল রেকগনিশন পাওয়ার জন্য বা ধরুন পদোন্নতি হওয়ার জন্য কিন্তু ফুললি সহায়ক। এই সাল কিন্তু আপনাদের প্রফেশনাল গ্রোথ কিন্তু দেখাচ্ছে। প্রফেশনাল গ্রোথ যেমন দেখাচ্ছে, সেকেন্ডলি কি নতুন নতুন কানেকশান থেকে কিন্তু এই বছর আপনাদের লাভ হতে পারে, নতুন কানেকশান তৈরি হবে, সেখান থেকে আপনার প্রফিট বা গেনের জায়গা কিন্তু দেখাচ্ছে। তবে কর্মের জায়গায় বা প্রফেশনাল লাইফে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না বা কাউকে বিশ্বাস করে মনের সব কথা শেয়ার করে ফেলবেন না, বিশেষ করে কর্মের জায়গায় বা আপনার কলিগদের মধ্যে, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে মাথা ঠান্ডা হতে হবে। আর সেকেন্ডলি কি, নাকে না বলার চেষ্টা করুন কর্মের জায়গায়, আর হ্যাঁতে হ্যাঁ মেলাবেন না কখনোই। কারণ আপনি যদি নাকে না না বলেন, হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যান, তাহলে কিন্তু আপনার কাঁধের উপর কিন্তু সমস্ত কাজ এসে ঝেড়ে ফেলবে এবং আপনার কাজের প্রেশার বাড়বে। এই বছর অনেক কাজ করতে হবে, তাই ট্যাক্টফুলি বুদ্ধি খাটিয়ে নাকে না বলার চেষ্টা করুন এবং কাজের জায়গায় সামঞ্জস্য রেখে চলার চেষ্টা করুন। কিভাবে বুদ্ধি খাটিয়ে জায়গাটাকে ব্যালেন্স রাখা যায়, প্রফেশনাল লাইফ পার্সোনাল লাইফকে ব্যালেন্স করে চলার চেষ্টা করুন এই বছর, দিলেই দেখবেন আপনার বিশেষ করে প্রফেশনাল লাইফে ভীষণ ধরনের কিন্তু গ্রোথ দেখাচ্ছে এই বছর। তবে বিজনেসের ক্ষেত্রে এপ্রিল মে জুন কিন্তু বিজনেসের যে গ্রোথটা একটু স্লো থাকবে, কারণ বিজনেসের যে সারাউন্ডিং পরিবেশটা সেটা আপনার জন্য সাপোর্টিভ থাকবে না, সেই কারণে কিন্তু গ্রোথটা একটু স্লো থাকবে। তবে জুলাইয়ের পর কিন্তু বিজনেসের জায়গাটা আবার দৌড়াবে আগের মতো। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের কিন্তু এই বছর বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স, বিভিন্ন ধরনের টেকনিক্যাল স্কিল ইমপ্রুভ করার জন্য কিন্তু তাদের মনে কিন্তু ইচ্ছে জাগবে। আপনি যে কর্মেই থাকুন না কেন সেখানে আপনি ভাববেন কি করে আমার টেকনিক্যাল স্কিলটা ইমপ্রুভ করা যায়। যদি আপনি কর্মক্ষেত্রে থাকেন আপনি ভাববেন যে আমি অ্যাডভান্স এক্সেলের সঙ্গে কি করে এআই ইউজ করব, কীভাবে চ্যাট জিপিটি ইউজ করে আমার পার্সোনাল টেকনিক্যাল স্কিলটা কীভাবে ইমপ্রুভ করব, এই ধরনের ইচ্ছা কিন্তু আপনার মনের মধ্যে জাগবে। আর আপনি যদি শিক্ষার্থী হন, আপনার প্রথম থেকে কিন্তু টেকনিক্যাল কোর্সের প্রতি মনে একটা আলাদা ঝোঁক বাড়বে এবং সেটা আপনি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু সেটা শিখেও ফেলবেন। বিভিন্ন ধরনের অনলাইন টেকনিক্যাল কোর্সের প্রতিও কিন্তু এই বছর আপনার মনে ঝোঁক বাড়বে এবং আপনি সেটাকে এক্সিকিউটও কিন্তু করতে পারবেন এবং মনের মধ্যে একাগ্রতা থাকবে এই বছর শিক্ষার প্রতি এবং যে কোনো ধরনের কম্পিটিটিভ নেচার আপনার মধ্যে কিন্তু ক্রিয়েট করাবে এবং কম্পিটিটিভ নেচার আপনার গোল বা যে কোনো আপনার যে বিষয়ে আপনার ফোকাস আছে সেটা অ্যাচিভ করতে কিন্তু আপনাকে সাহায্য করবে। তাই শিক্ষার দৃষ্টিকোণ থেকে কিন্তু এই বছর আপনাদের ভালোই দেখাচ্ছে। আর্থিক স্থিতির কথা বললে কিন্তু এই বছর কিন্তু ইনকামে বৃদ্ধির সাল। এই বছর কিন্তু ইনকামে আপনাদের ইনক্রিজ হবে এবং ইনকামে বৃদ্ধি হবে। আপনি যে একটি জায়গা থেকে যদি ইনকাম করে থাকেন, আপনি এই বছর কিন্তু মাল্টিপল সোর্স থেকে ইনকামের কথা ভাববেন এবং মাল্টিপল সোর্স থেকে ইনকাম করার চেষ্টাও করবেন। সেটা অনলাইন কনসালটেশন হোক বা অনলাইন কোনো টিচিং কোর্স করিয়ে হোক বা বিশেষ করে ধরুন যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে সেই টাকাটাকে কীভাবে মাল্টিপল করা যায় বা বাড়ানো যায় সেটার কথা আপনি ভাববেন। এবং সেকেন্ডলি কি, বা যে কোনো ধরনের শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার কথা ভাববেন। বা কেউ কেউ দেখবেন এই সময় সোশ্যাল নেটওয়ার্ক থেকে ইনকাম করার চেষ্টা করবে, কেউ কেউ ভাববে যে ইনস্টাগ্রাম বা ফেসবুক বা কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে আর্ন কিভাবে করা যায়। তো ওভারঅল আর্থিক স্থিতির কথা বললে কিন্তু এই বছর কিন্তু ইনকামে বৃদ্ধির সাল। এই বছর শুধু একটা জায়গা থেকে ইনকাম নয়, আপনি মাল্টিপুল সোর্স ক্রিয়েট করবেন এবং সেখান থেকে মাল্টিপুল সোর্স থেকে ইনকামের মানে জায়গা তৈরি করবেন এবং ইনকামে আপনার বৃদ্ধিও কিন্তু এই বছর আপনাদের দেখাচ্ছে। 2025-এর কিন্তু ফার্স্ট যে 6 মান্থ সেটা কিন্তু ঠিকই থাকবে, তবে লাস্ট যে 6 মান্থ বিশেষ করে জুলাই আগস্ট নাগাদ কিন্তু বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে কাউকে হঠাৎ করে ধার দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু সেই টাকাটা আপনার চোট হয়ে যেতে পারে। বিশ্বাস মানে করে কাউকে হঠাৎ করে টাকা ধার দিয়ে দিলেন, সেটা কিন্তু চোট হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। সেকেন্ডলি, যে কোনো ধরনের শর্ট স্কিমে একদম পা দেবেন না। এমন কেউ আসলো আপনার কাছে, বললো 7 দিনে পয়সা ডবল, আপনি এখানে ইনভেস্ট করুন, আপনি করেও দিলেন, টাকাটা চোট হয়ে যেতে পারে। তাই বিশেষ করে জুলাই আগস্ট নাগাদ কিন্তু এই ধরনের স্কিম থেকে দূরে থাকুন। টাকা পয়সার বিষয়ে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, বা যে কোনো ধরনের রিক্সি স্কিম, এই ধরনের স্কিম আপনার কাছে অনেক আসবে যে পয়সা এভাবে ডবল হয়ে যায় খুব তাড়াতাড়ি প্রফিট, এই রিক্সি স্কিম থেকে টোটালি কিন্তু দূরে থাকুন। টাকা পয়সার প্রতি কিন্তু মানে লাস্ট 6 মান্থ আপনাকে খুব সচেতন থাকতে হবে এবং যে কোনো ধরনের বুজরুকিতে একদম পা দেবেন না এবং পেশেন্স রাখতে হবে টাকা পয়সার বিষয়ে। বৈবাহিক জীবনের কথা বললে বিশেষ করে বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু অনেকেই, বিশেষ করে যারা অলরেডি ম্যারেড কাপল, তারা এই বছর কিন্তু ফ্যামিলি প্ল্যানিং এর কথা ভাবতে পারেন বা বেবি প্ল্যানিং এর কথা এই বছর কিন্তু আপনারা করতে পারেন। তবে একটা কথা বলবো, বৃষরাশি জাতক জাতিকারা বেবি প্ল্যানিং করার আগে একবার হরস্কোপ এবং সঙ্গে কিন্তু ডক্টর অবশ্যই দেখিয়ে নেবেন, তারপর প্ল্যানিং করবেন। না হলে কিন্তু বেবির হেলথ রিলেটেড সমস্যা আপনাকে চিন্তায় ফেলতে পারে বা হেলথ রিলেটেড সমস্যা কিন্তু এই বছর আসতে পারে। তো এই বছর বিশেষ করে বেবি প্ল্যানিং এর আগে একবার হরস্কোপ কাউকে দিয়ে চেক করিয়ে নেবেন এবং সঙ্গে ডক্টর অবশ্যই কনসাল্ট করবেন। বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট হাফটা কিন্তু খুবই শানদার দেখাচ্ছে, কিন্তু সেকেন্ড হাফে কিন্তু একটু চ্যালেঞ্জিং সিচুয়েশন আপনাদের ক্রিয়েট মানে হতে পারে বা চ্যালেঞ্জিং সিচুয়েশনে ফেস করতে হতে পারে। তাই এই সময় বিশেষ করে সেকেন্ড হাফটাই কিন্তু লাস্ট যে 6 মান্থ সেই সময় কিন্তু আপনাদের একটু সেভিংসের বিষয়ে একটু খেয়াল রাখা জরুরি। দেখুন, আপনার যদি সেভিংস ঠিকঠাক থাকে, মানে আপনি যদি অর্থনৈতিক দিক থেকে যদি স্ট্রং থাকেন, তাহলে যে কোনো প্রবলেমই আসুক আপনি সহজে সেটা কিন্তু মানে মোকাবেলা করতে পারবেন। ব্যাকআপ মিনস কি? ব্যাকআপ মিন কি? পরিবারের একটা ব্যাকআপ হয়। সেই পরিবারের মানে কি, আপনার যদি পরিবার আপনার সঙ্গে থাকে, আপনার যে বিপদই আসুক না কেন আপনার পরিবার আপনার সঙ্গে দাঁড়িয়ে আছে বা পরিবারের ব্যাকআপ আছে, তাহলে দেখবেন কোনো প্রবলেমই প্রবলেম বলে মনে হবে না। তেমনই সেরকম অর্থনৈতিক দিক থেকে যদি আপনি স্ট্রং হন, আপনার সেভিংস ঠিকঠাক আছে, তাহলে আপনার লাইফে যেই চ্যালেঞ্জিং সিচুয়েশন আসুক না কেন, যেই প্রবলেম আসুক না কেন, আপনি সহজেই তার মোকাবেলা করতে পারবেন এবং সেটা সামনে থেকে দাঁড়িয়েই মোকাবেলা করবেন। তাই সেভিংসের জায়গাটা লাস্ট 6 মান্থের ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখবেন, বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকারা। রিলেশনশিপের কথা বললে কিন্তু রিলেশনশিপ আপনাদের ভালোই দেখাচ্ছে, রিলেশনশিপ ঠিকঠাকই থাকবে, রিলেশনশিপের মধ্যে রোমান্সনেস বজায় থাকবে। তবে যারা সিঙ্গেল তাদের লাইফে কিন্তু জুলাই আগস্ট নাগাদ কিন্তু নতুন কেউ আসতে পারে এবং কিন্তু সেই নতুন মানুষটা আসবে হঠাৎ করে, আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ করে এই মানুষটা কি করে আমার লাইফে চলে আসলো। এই ধরনের সিচুয়েশান কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ঘটতে থাকবে। কিন্তু ওভারঅল যদি আপনি লাভ রিলেশনশিপের কথা দেখেন, মানে রিলেশনশিপের মধ্যে কিন্তু রোমান্স, মাধুর্যতা সবটাই বজায় থাকবে, অ্যাট্রাকশন পাওয়ার সবটাই বজায় থাকবে। যারা বিবাহিত তাদের সন্তানের জন্য কিন্তু খরচের জায়গাটা কিন্তু এই বছর বাড়বে। বিশেষ করে সন্তানের হেলথের জন্য হোক বা সন্তানের এডুকেশনের জন্য হোক বা সন্তানের ফিউচারের জন্য হোক, আপনি এই বছর কিন্তু ইনভেস্টমেন্ট করবেন বা সেখান থেকে আপনার সন্তানের জন্য এই বছর কিন্তু আপনার খরচের জায়গাটা কিন্তু বৃদ্ধি দেখাচ্ছে। তবে জুন, জুলাই ও সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু আপনার পরিবারের মধ্যে একটা পারিবারিক কলেজ বা পারিবারিক একটা অশান্তি বা মতানৈক্য, মতভেদের মতো সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। সেটা আপনার বাবা মার সঙ্গে হোক বা সেটা আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে হোক, আপনি সব কিছু জেনেও কিন্তু আপনাকে চুপ করে থাকার মানে ভান করতে হবে বা চুপ থাকতে হবে আপনাকে। আর সেই সিচুয়েশানটা কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটা প্যানিক সিচুয়েশান বা একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি ক্রিয়েট করবে এবং সেই সিচুয়েশানটা নিয়ে কিন্তু আপনাকে ভাবাবে। স্বাস্থ্যের বিষয়ে বললে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা ঠিকঠাকই দেখাচ্ছে, তেমন বড় কিছু প্রবলেম নেই। স্বাস্থ্য এই বছর আপনাদের ভালোই থাকবে। তবে এপ্রিল মে নাগাদ কিন্তু একটু পেটের সমস্যা, গ্যাস্ট্রাইটিস ইস্যু বা স্টমাক রিলেটেড ইস্যু আপনাকে ফেস করতে হতে পারে, বা ধরুন গায়ের ব্যথা, কোমরের ব্যথা, হাত পায়ের ব্যথা, হাঁটুর যন্ত্রণা, এই ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। সেকেন্ডলি কি, বাবার হেলথের কিন্তু আপনাকে এই বছর খেয়াল রাখতে হবে। এবং অনেক বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু এই বছর বিশেষ করে দাঁত ও মাড়ির বিশেষ যত্ন নেওয়া উচিত। অনেক বৃষরাশির জাতক জাতিকারা এই বছর কিন্তু দাঁতের সমস্যায় ভুগতে পারেন। এবং আগেই যেটা বললাম, বাবার হেলথের খেয়াল রাখুন। বাবা যদি নিজের শরীরের প্রতি যত্নশীল না হয় তাহলে আপনি নিজে থেকেই বাবার শরীরের প্রতি যত্নশীল হন এবং বাবার খেয়াল রাখুন। বিশেষ করে মানে এই বছরের 2025-এর সেকেন্ড হাফ কিন্তু একটু আপনার জন্য অ্যাংজাইটি বা ডিপ্রেশনপূর্ণ সিচুয়েশন বা অ্যাংজাইটি বা স্ট্রেসফুল মানে হতে পারে, বা ডিপ্রেশন, অ্যাংজাইটি বা স্ট্রেস সেকেন্ড হাফে আপনার ক্ষেত্রে থাকতে পারে। তাই এই সময় যদি আপনি মেডিটেশন বা ধ্যান বা স্পিরিচুয়ালিটির দিকে যান, সেটা আপনার ক্ষেত্রে উপযোগী হবে। এই সময় মেডিটেশন আপনার জন্য খুবই লাভদায়ী। যদি ওভারঅল বলি, বৃষরাশির জাতক জাতিকাদের এই বছর কেমন কাটতে চলেছে না, ফার্স্ট হাফ কিন্তু আপনাদের জন্য শানদার কাটতে চলেছে। তবে সেকেন্ড হাফ, লাস্ট 6 মান্থ কিন্তু আপনার জন্য একটু স্ট্রেসপূর্ণ সিচুয়েশন, একটু অ্যাংজাইটি, ডিপ্রেশন ক্রিয়েট করাতে পারে। তো এইখান থেকে ওভারকাম করার জন্য যদি আপনি প্রত্যহ মহাদেবের পুজো করেন বা মহাদেবের মন্ত্র জপ করেন, ওং সাম্ব সদাশিবায় নমঃ, এই মন্ত্র যদি জপ করেন সেটাও আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। এবং পারলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, সব ধরনের গ্রহপীড়া থেকে মুক্তি দেবে। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, না পারলে শ্রবণ করুন, সেটাও কিন্তু আপনার নেগেটিভ এনার্জিকে পজিটিভে কনভার্ট করবে। সেকেন্ডলি কি, এই মন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্র 108 বার চ্যান্ট করুন, সব ধরনের ক্লেশ, সব ধরনের পীড়া থেকে আপনাকে মুক্তি দেবে। না পারলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রও চ্যান্ট করতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনার যেটা মনের ইচ্ছে, আপনি যেটা চান যে এই বছর 2025 সালে সেই মনের ইচ্ছেটা আপনার পূরণ হোক, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখুন। আমি ডিভাইন মা এবং মহাদেবের কাছে প্রার্থনা করবো আপনার সেই যত মনের ইচ্ছেটা যাতে পূরণ হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, রাধে রাধে।